এটা বলতে গেলে আসলে আমি নিজেকে ধরে রাখতে পারি না ইসলাম ইতিহাসের সবচাইতে মানে মর্মান্তিক যুদ্ধ হচ্ছে সবচেয়ে মর্মান্তিক বদর উহুদ খন্দ খায়বার যত যুদ্ধ আছে এগুলো যুদ্ধ অনেক বড় মাপের মুহ যুদ্ধের প্রেক্ষাপট এবং সিচুয়েশনটা সম্পূর্ণ ডিফারেন্ট এখানে আপনাদেরকে আমি তিনজন শ্রেষ্ঠ বীরের মহাকাব্য শুনেছি কয়জন তিনজন শ্রেষ্ঠ বীর পুরুষের মহাকাব্য নবী সাল্লাহ আলাইসাল্লাম একজন সাহাবিকে পাঠালেন তার নাম হচ্ছে হারিস বিন উবাইদা কি নাম বলেন হারিস বিন তুমি এই চিঠিটা নিয়ে যাও এটা তো মোদির রাষ্ট্র কায়েম হওয়ার পরের কথা একদম নবম হিজ মানে হিজরতের অষ্টম বছরের দিকের কথা আর কি তখন ততদিন হুদেবের সন্ধিও হয়ে গেছে এবং আদায় হয়ে গেছে খাইবার যুদ্ধ জয় হয়ে গেছে খাইবারের পরের কথা এটা যে হারিস বিন উবাইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও ওই রোমকদের কাছে যাও তখন তো সুপার পাওয়ার দুইটা রোমানরা এবং পার্সিয়াল তো এখনকার ওই যে এই এই কন্টিনেন্টের নেটো আর ওই কন্টিনেন্টের চায়না রাশিয়ার মতো যেতে পারতেছে তো তো সে গেল ওখানে সুরাহবিল আল গাসানি একজন শাসক ছিলেন ওইখানকার সিরিয়ার তো সে ওই চিঠিটা দেখে বলতেছে যে আচ্ছা ঠিক আছে বসো দেখি কি করা যায় চিঠিতে লিখে আছে ইসলাম কবুল করেন আল্লাহ শান্তি বর্ষণ করবেন তাসলিম তাসলিম যে নবী সাল্লাহ আসলাম চিঠি আছে না একটা রাষ্ট্রপ্রধানদের কাছে সে চিঠি ওই উদ্ধত আচরণ আমি এখানকার আমি রামাকে ওই মক্কার মেষপালকরা চিঠি পাঠায় কে চিঠি নিয়ে আসছে হারিস বিন উবায়দ আচ্ছা ওকে বসো হারিস বিন উবায়দ রাদিয়াল্লাহু আনহুকে রাষ্ট্রদূত কিন্তু তিনি রাষ্ট্রদূতকে তারা নির্মম ভাবে হত্যা করে এবার

যিনি আদি সিনিয়া এগিয়েছিলেন মুসলিমদেরকে নিয়ে হিজরত করতে মনে আছে যিনি বাদশা নাদাশির সামনে কুরআন তেলাওয়াত করার সুরা মারিয়াম তেলাওয়াত করার কারণে বাদশা নাদাশির চোখ দিয়ে দর্দমড়ে পানি পড়তো ওই বাদশা পরে স্থান kabul করেছে আলহামদুলিল্লাহ জাফর রাদিয়াল্লাহু পতাকা বহন করবে যদি যায়িদ বিন হারেসা শহীদ এরপরে যদি জাফরও শহীদ হয় পতাকা বহন করবে আমার আরেক প্রিয় ভাজন সাহাবী আব্দুল্লাবিন বিন রাহা রাদিয়াল্লাহ আব্দুল্লাহ বিন যাকে যে কোনো মুহূর্তে যদি বলতেন ইসলাম নিয়ে একটা শের বলেন একটা কবিতা বলেন ইনস্ট্যান্ট তিনি শের বলে ফেলতে পারতেন এত সুন্দর এত উন্নত কাব্য প্রতিভা ছিল তার মত নষ্ট সংস্কৃতি না তাদের সংস্কৃতি ছিল একেবারে খাঁটি সংস্কৃতি এমনকি কাবা তাও করছেন যিনি তখন কাবা তাওস করছেন বিদায় ওমরা আদায় করার সময় নবীর সামনে সামনে তিনি ঘুরছেন এবং আবৃত্তি করছিলেন একটা কবিতা কাফেরদেরকে আঘাত করার জন্য এ কাফেরা দেখো তোমরা যাকে বের করে দিয়েছিলে তিনি আজকে সসম্মানে এখানে ঘুরতেছেন ওমর রাজি আল্লাহ বলছিলেন যে কাবা তাওয়াফ করার সময় তুমি এগুলো বলছো নবীজি বলেন ছেড়ে দাও সে এমন এমন বাক্য তিলাবাত করতেছে মানে এমন বাক্য সে জয়েন করেছে যেগুলো কাফের অন্তরে বর্ষার চাইতেও বেশি বৃদ্ধ তাকে বলতে দাও এই হল আবদুল্লাহ বিন রাহা রাদিয়াল্লাহু আনহু নবীজির অত্যন্ত প্রিয় ভাজন স্যার আবদুল্লাহ বিন রাহা যদি শহীদ হয় তাহলে তোমরা তোমাদের মধ্য থেকে একজনকে আমির নিযুক্ত করে নিও সাহাবিরা বুঝে ফেললেন এই সফরে আমরা তিনজনে শহীদ হতে যাচ্ছি কারণ একটা সফরে কখনো তিনজন আমিরের প্রয়োজন হয় না এবার তারা গেলেন তারা কখনো আশাও করেন নাই ওখানে দেখবেন গিয়ে দেখলেন যে লক্ষ রোমান সৈন্য সামনে এসে দাঁড়িয়েছে এবং একেবারে ফুল প্রশিক্ষিত একদম ফুল আর এর সাথে তাদের সাহায্যকারী দলেও আছে আরো এক লক্ষ সৈন্য যুদ্ধ হওয়া সম্ভব আসলে কি সম্ভব সম্ভব যুদ্ধ কিন্তু সম্ভব আমরা তো আগে সংখ্যা গরিষ্ঠ হওয়ার কথা চিন্তা করি কোন যুদ্ধে ইসলাম সংখ্যা গরিষ্ঠতা দিয়ে চিন্তা নাই ইসলাম জিতেছে ইমানের বদল শুধু ইমানের বদল আমরা সংখ্যা দিয়ে কখনো বিজয় লাভ করতে পারি নাই এখন এবার সাহাবিরা মাসোয়ারা করতেছেন রাত্রেবেলা আমরা কি করব কালকে যুদ্ধ করব। নাকি মদিনায় ফিরে যাব নাকি রসুলকে খবর পাঠাবো নাকি কোনো বিকল্প ফোর্স নিয়ে আসার ব্যবস্থা করব কি করবো তখন সাহাবী ওই যে বললো আবদুল্লাহ দাঁড়ালেন তরুণ সাহাবি আপনাদেরকে বলছে তরুণ সাহাবি দাঁড়িয়ে বলছেন যে হে আমার ভাইয়েরা আমরা এখানে আমরা এখানে কি জন্য এসেছি হয় আমরা এই যুদ্ধ করব শহীদ হব না হলে আমরা কাশি আর আপনারা যে বিষয়টাকে ভয় করছেন আসলে কিন্তু আমরা সেটা পাওয়ার জন্যই এসেছে তার নাম সাহারা আপনারা যেটাকে ভয় করছেন যে আমরা এখানে গেলে মারা যাবো ওইটা ওটার জন্যই তো আমরা এত দূরে এসেছি আমরা গাজী হই অথবা শহীদই হই আমাদের জন্য আজর আল্লাহর কাছে লিখে তার এই মানে এমন ইমান দীপ্ত ছিল ভাষণটা আমি তো ওটা বলতে পারলাম না আরবিতে তিনি বলেছেন এতে এতে মানে উৎফুল্ল হয়ে বা ইন্সপায়ার্ড হয়ে সাহাবির আর দ্বিতীয়বার ভাবলেন ঠিক আছে কালকে যুদ্ধ এবার পরের দিন যুদ্ধ শুরু হল এটা কি সম্ভব যুদ্ধ প্রথমে জাহিদিন হারসাবাদ পতাকে নিয়ে ঘোরা ছোটা আগায় যাচ্ছে এবং একটা আঘাত পিছন থেকে করার সাহস হচ্ছে না তাদের সব আঘাত তারা সামন থেকে করছে এক পর্যায়ে জাহিদ রাদি আল্লাহ এই মানে গায়ের মধ্যে তারা বর্ষা নিক্ষেপ করে বর্ষা তো আগেকার বড় বড় বল্লম বর্ষা ছিল এবং একটা বর্ষা তার গায়ে যখন লাগে তিনি পড়ে যান এবং এই অবস্থা আস্তে আস্তে তার শাহাদ পতাকা পড়তে দেন নাই পতাকা নিয়ে নিয়েছেন জাফর ইবন আবি আল্লাহ হাতে এবং জাফর রবি আল্লাহ আনহু যুদ্ধ করতে থাকেন এত বীর বিক্রম যুদ্ধ করতে থাকেন যে এক পর্যায়ে তিনি তার নিজের কালো এবং লাল ডোরা কাটা ঘোড়া ছিল সেই ঘোড়ার পা নিজেই কেটে ফেলেন আমার যেন পালিয়ে যাওয়ার মন না তারা যেন আমার ঘোড়া ইউজ করতে না পারে বলছেন তার শাহাদাতের পরে তার বডির মধ্যে আমরা এরকম পঞ্চাশটা থেকে ষাটটা আঘাতের একটাও দেহের পিছনে ছিল না সব সামনে ছিল। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তার ডান হাতটা কেটে পড়ে যায় তিনি বাম হাতে পতাকা উঠায় নেন হাতটাও কেটে ফেলে এরপরে তিনি বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন পতাকা পড়তে দেন নাই একজন রোমান সৈন্য তাকে আঘাত করে এবং তার দেহটা দ্বিখণ্ডিত করে

এটা হচ্ছে আপনার রবের একেবারে একটা চিরনির্ধারিত একটা বিষয়। তোমাদের সবাইকে আবার বলছি ওয়াইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রব্বিকা হুকমান দি মানে তোমাদের সবাইকে আবশ্যকভাবে ম্যান্ডেটরি ভাবে এই জান্নাত জাহান্নামের উপর অবস্থিত এই পুলসিরাত পার হতেই হবে। এটা তোমার রবের একটা প্রাচীন একটা মানে স্টেটমেন্ট এটা তোমাকে করতেই হবে সবাইকে করতে। এই আয়াতটা মনে হয় আমার কানে আসছে। একজন তাকে একটা হাড্ডিওয়ালা দিয়ে এনে দিয়েছে তিনি সেই গোষ্ঠটা খাওয়ার জন্য চেষ্টা করছিলেন পরে একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন তারপরে তিনি ছুটলেন যুদ্ধ করার জন্য আবৃত্তি মন এ আমার মন তোমার নফস হয়তো চাচ্ছে তুমি হয়তো চাচ্ছ এখান থেকে পালিয়ে যাওয়ার জন্য জেনে রাখো সামনে তুমি যা দেখছো এর পিছনে আছে যাও শেষমেশ কি জীবন দেখেন কি কি ব্যক্তিত্ব কি ক্যারেক্টার কেমন গায়রত কেমন ইজ্জত কেমন সম্মান কি জীবন এরপরে তিনিও শহীদ হলেন পতাকা হাতে তুলে নিলেন আল্লাহর বীর খালেদ বিন ওয়ালিদ তাকে পতাকা দেওয়া তিনি কিন্তু তখন তিনি কিন্তু নতুন মুসলিম হয়েছেন উহুদের যুদ্ধের যে ক্রাইসিস এটা কিন্তু তার হাতে গাজা আমরা করতে গিয়ে নবীজি চিঠি লিখে দিয়েছেন ছোট্ট করে একটা একজনে তার লিখিয়েছেন যে খালিদকে চিঠিটা পৌঁছে দিও মনে লেখা আছে খালিদ তুমি যদি কাফেরদের তার হাতে উল্টা তরোয়াল উঠাই দিয়ে বলছেন আজকে থেকে এই তরোয়াল তোমার এবং তোমার নাম হচ্ছে এরপর থেকে তিনি প্রায় আশি নব্বইটা যুদ্ধ করেছেন সবগুলাতে জয়লাভ করেছেন রাজিয়ালে পতাকা তুলে নেন মোতার যুদ্ধে তারপরে সিরাতের মধ্যে আসছে তিনি বলছেন নিজের ভাষায় যে ওই দিন আমার হাতে নয়টা তরোয়াল ভেঙে গেছে যুদ্ধ করতে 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 ওই দিন আমার হাতে নয়টা তরোয়াল ভেঙে গেছে তিনি ছিলেন যুদ্ধ কৌশল অত্যন্ত পারদর্শী ভোটে হাটে কোনো কাজ করতেন অনেক পারদর্শী তিনি ডানের সৈন্যকে বামে নিয়ে আসছেন বামের টাকা ডানে নিয়ে গেছেন সামনের পিছনে নিয়ে আসছেন পিছনে সামনে নিয়েছেন বর্ষা যারা ছিল তারা তাদেরকে পিছনে নিয়ে আসছেন তীরন্দাস থেকে সামনে দিচ্ছেন মানে ওদেরকে ভেবাচাকা চাকা যে ওরা মনে করতেছে এরা মনে হয় অনেক হ্যাঁ এরা মনে হয় আরো বিকল্প ফোর্স নিয়ে আসছে মনে হয় ওরা আস্তে আস্তে পিছনের দিকে যাওয়া শুরু আর এদিকে মুসলিমরা একটু একটু করে সেফ জোন আসার চেষ্টা করতেছে ওরা ভাবতেছে পিছনে সামনে জোরে আগাই হয়তো পিছন থেকে ওরা আরো সৈন্য নিয়ে আসছে আমাদেরকে আগে এই আল্লাপা ভয় চাপাই দিলেন এরা পালায় চলে গেল তিন হাজার সৈন্য নিয়ে দুই লক্ষ সৈন্যকে পরাজিত করা তাহলে যদি আল্লাহ বললেন আমার হাতে সেই আর মারতে পারে এইগুলো হচ্ছে মহাকাব্য জাজল্লাম মহাকাব্য যেগুলো আমাদের এই প্রজন্মকে জানানো উচিত এবং আপনাদের মাথায় থাকা উচিত প্রত্যেকটা সংগ্রাম প্রত্যেকটা বিপ্লব প্রত্যেকটা পিছনে যেন থাকে আল্লাহর দিন কায়েমের চেষ্টা আল্লাহর দিনের খেদমতের চেষ্টা এবং ইনসাফ প্রতিষ্ঠার চেষ্টা এবং জালেমের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় শক্ত থাকবে ইনশাআল্লাহ